হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস হচ্ছে আজকে কিছু সফট কাতানের মধ্যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে দেখাবো। ঈদ যেহেতু চলে আসছে বা গায়ে সামনে কিন্তু পয়লা বৈশাখ বা হচ্ছে অনেকে গায়ে হলুদের জন্য একটু ভালোর মধ্যে খুঁজে থাকেন।
একটা মাইয়া ইউটিউবার, কালকে ভাই আমার একটা শেয়ার করে দেন, শেয়ার করে একটা ভিডিও ইমোতে শেয়ার করে অন্তত।
তো ফ্রেন্ডস এটা হচ্ছে রেড কালারের মধ্যে আছে,
ওই যে ওদিক না আইলো না, ওইটা ওইটা
এটা হচ্ছে রেড কালারের মধ্যে, যে দেখুন। তো পহেলা বৈশাখের জন্য কিন্তু আপনারা এই কলকা টাইপের এই শাড়িটা নিতে পারেন। এটা আঁচল পাটটা হচ্ছে, এটা প্রাইসও খুব কম।
এগুলো প্রাইস কিন্তু খুবই রিজনেবল, মাত্র
এটা কটন নাকি
না, এটা হলো তসর টাইপের।
তসর টাইপের কাতান, এই যে দেখুন। ওকে, আঁচলটা দেখাও।
এই আসলটা আসবে এরকম
এই যে আঁচলটা ব্লাউজ পিস আছে, এটা আঁচলটা হচ্ছে এটা।
ব্লাউজ পিস, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস দেওয়া আছে।
ওকে, আর অল ওভার কিন্তু যাবে সেম।
এই যে ব্লাউজ
এই যে ব্লাউজ পিসটা সলিডে চলে আসবে, ঠিক আছে। তো প্রাইস হচ্ছে কত?
এক হাজার সাতশো।
মাত্র
দুই হাজার দুই হাজার।
না না,
আচ্ছা, প্রাইস হচ্ছে মাত্র এক হাজার সাতশো টাকা। দেখুন, তো পহেলা বৈশাখের জন্য কিন্তু এই শাড়িটা নিতে পারেন। ওকে, তো মাল্টি কালার। তো আজকে বলা যায় এটা পহেলা বৈশাখের স্পেশালি, অনেকে পহেলা বৈশাখের শাড়ি দেখতে চেয়েছিলেন, তো যেহেতু অনেকে এখন আর রেড পরেন না, তো সব ধরনের এই কালেকশন অনেকগুলি কালার আছে।
একটা আছে গোল্ডেন কালারের মধ্যে।
এই কালারটা সত্যি অনেক সুন্দর, মানে ক্যাটক্যাটে যে অরেঞ্জটা হয় সেটা কিন্তু না, একটু হালকা অরেঞ্জের মধ্যে আছে। কাজটা হচ্ছে এভাবে আসবে, আর এটা হচ্ছে এটা, তো খুব সুন্দর কিন্তু। তো প্রাইস পড়বে হচ্ছে এক হাজার সাতশো টাকা।
পুরো সব মুড়া লাগে।
আর এটা হচ্ছে পিঙ্ক কালারের, এটার মধ্যে কালার আর কি। তো এগুলি প্রাইস হচ্ছে অনলি এক হাজার সাতশো টাকা।
এই দেখেন একটা ডিজাইন
এটা হচ্ছে পেস্টের মধ্যে, এগুলো কিন্তু খুবই সফট কাতান। এই যে এটা হচ্ছে রেড কালার, আরেকটা ডিজাইন এটা।
একটা আছে রেডের মধ্যে, রেডের মধ্যে আরেকটা ডিজাইন, একটা আছে নেভি ব্লু কালার।
এই যে ব্লুটাও কিন্তু অনেক সুন্দর, এই যে।
হলুদটা হলুদের জন্য যারা নিতে চান তারা
আর গায়ে হলুদের জন্য যদি নিতে চান এইটা কিন্তু অনেক পারফেক্ট, কারণ এটা রাখলে কিন্তু আপনারা অনেক দিন অনেক গায়ে হলুদেই পরে যেতে পারেন, কারণ একটা দিয়ে তো আর মানুষ একদিনই পরে না।
এটা আছে কালোর মধ্যে ব্ল্যাক।
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আছে,
পাটা দেখান, পাটা ওরা পেটানো কাজ করা,
পাটটা কিন্তু খুব সুন্দর, এই যে দেখুন, আর পুরোটা এভাবে যাবে। ওকে, তো খুবই নাইস।
বরাবর মাঝে কাজ করা।
প্রাইস হচ্ছে এক হাজার সাতশো টাকা অনলি।
এই আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক শাড়ি নিতে চান তারা কিন্তু
এই যে ব্ল্যাক এর মধ্যে ওই আগেরটার মতোই, বাট হচ্ছে ডিফারেন্ট কাজটা আর কি।
ডিজাইনটা চেঞ্জ, পাটটাও কিন্তু চেঞ্জ।
ওকে, তো যাই হোক, এগুলি প্রাইস হচ্ছে মাত্র এক হাজার সাতশো টাকা করে। তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে সূর্যকন্যা পঁয়ত্রিশ নূর মেনশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেটের গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে zero seven double six seven three two double eight two. তো পছন্দ হলে কিন্তু অবশ্যই শপে চলে আসবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends keep watching my channel, take care, Allah হাফেজ।